ঝালকাঠিতে জামায়াতের পক্ষ থেকে অসহায়, দুস্থ ও দরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। ঝালকাঠির প্রতিনিধি সিয়াম খানের তথ্য চিত্রে বিস্তারিত। জামায়াতের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঝালকাঠিতে খাবার বিতরণ করেছে জেলা জামায়াত। বৃহস্পতিবার বিকেলে শহরের কৃষ্ণকাঠি শহীদ সেলিম তালুকদারের শ্বশুর বাড়িতে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় শুরা সদস্য ও জেলা আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান, জেলা নায়েবে আমির advocate B M Aminul Islam, assistant secretary Maulana Abdul Hai, পৌর আমির মাওলানা মনিরুজ্জামান, ওয়ার্ড সভাপতি সরার হোসেন। এ সময় বিভিন্ন এলাকা থেকে অসহায়, দুস্থ ও দরিদ্র পরিবারের পুরুষ, মহিলা এবং শিশুরা খাবার গ্রহণ করেন।
গত বছর এই সময় এই বাংলাদেশে এমন একটি শক্তি ক্ষমতায় ছিল যারা বিরোধী কোনো দল, কোনো মতকে সহ্য করতে পারতেন না, তাদেরকে নির্মূল করার জন্য যত রকম প্রচেষ্টা সব চালিয়ে গিয়েছে। তো আজকে যে উন্মুক্ত পরিবেশ, এই এই উন্মুক্ত পরিবেশ তৈরির ক্ষেত্রে আল্লাহ অবশ্যই আল্লাহর মেহেরবানি এবং আল্লাহর রহমত। তারপরে যারা এই কাজটি করেছেন তারা হলেন এই জুলাই আন্দোলনে যেই সকল বীর মুজাহিদরা তাদের জীবনের রক্ত ঢেলে দিয়েছে, তারা হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। তারপরে যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এই কৃতজ্ঞতাকে স্মরণ করে। জামাত ইসলামী তাদের কাছে ঋণী এবং জামাত ইসলামী তার সাধ্য মতো তাদের জন্য কিছু করার চেষ্টা করে। যেহেতু জামাত ইসলামী একটি ছোট সংগঠন, মাত্র একটি সংগঠন, এবং সে কারণে একটি রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সীমাবদ্ধতা আছে, তার সীমাবদ্ধতার সামনে রেখে কাজ করেন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।